আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভাই বোনরা, এই যে এখানে একটা মুরগির বেস্টের এই যে চিকেনের পুরো পুরটা দেখা যাচ্ছে। তো এই পুরটা আমি কিভাবে তৈরি করছি ভাই বোনরা, আপনাদেরকে আমি সেটি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই যে এখানে একটা মুরগির বেস্ট থেকে পুরা আমি কুচি কুচি করে কেটে নিয়ে এই যে আমি এখানে কুচি করে রেখেছি একটা মুরগির বেস্ট। তারপরে যে ওর মধ্যে আমি কাঁচুরি মেথি দিয়ে দিয়েছি, কিছু অরিগানো দিয়ে দিলাম, কিছু লবণ দিয়ে দিলাম, তা আদার পেস্ট, রসুন পেস্ট, কাবাব মশলা, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি দিলাম। এই যে এখন সামান্য একটু সরিষার তেল দিলাম। এখন এগুলি দিয়ে আমি ভালো করে এই যে চামচ দিয়ে ভাই বোনরা আমি মেখে প্রায় 10-15 মিনিট ম্যারিনেট করে রাখবো। এই তো আমি এখন আবার চলে আসছি রান্নাঘরে। এখন আমি যে কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিতে হবে। এই পুরটি তৈরি করে রাখলে ভাই বোনরা আমরা বিকালে যে নাস্তা করে খাই, পিজা, পাস্তা, বার্গার, আরও অনেক অন্যান্য নাস্তা যেগুলি চিকেন পুর দিয়ে খেতে হয়, তো এই চিকেন পুরটা তৈরি করে রাখলে আমাদের নাস্তাটি করা অতি সহজ হয়ে যায়। যার জন্য আমি চিকেন পুরটি তৈরি করে রাখছি। এই তো এর মধ্যে আমি ম্যারিনেট করা চিকেনগুলি দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি আবার এই যে 2 চামচ টক দই দিয়ে দিলাম। এই যে এখন আমি কিকো ম্যান সয়া সস প্রায় 4 চামচের 2 চামচের মতো দিয়ে দিলাম। ভিনিগার একটু সামান্য আমি প্রায় 2 চামচের মতো দিয়ে দিলাম, কারণ আমি তো এটা প্রায় রাখবো, একদিনে তো আমার শেষ হবে না, একটু সংরক্ষণে থাকবে আমার কিছুদিন, যার জন্যই এখান থেকে আমি নিব। আর মাঝে মধ্যে আমি বিকালে নাস্তাটি তৈরি করবো ভাই বোনরা। এই যে এখানে আমি 2 চামচ টেবিল চামচের টমেটো সস দিয়ে দিলাম। আপনারা এভাবে চিকেন পুরটা বেশি করে তৈরি করে রাখবেন। বিকালে যখন যে নাস্তা বানাবেন তখন এই পুরটা দিয়ে শুধু ময়দার ডোটা তৈরি করে নেবেন, আর পুরটা দিয়ে আপনাদের ইচ্ছা মতো আপনারা এই চিকেন পুর ভরে ভরে নাস্তাটি বানিয়ে ফেলতে পারবেন। এখন আমি এই যে ভাই বোনরা গুঁড়া দুধ আমি টেবিল চামচের 2 চামচ দিয়ে দিলাম। ভালো করে একটু আমি যে কষিয়ে নিচ্ছি। আমার চিকেন পুরটা প্রায় হয়ে গেছে। আমি এক ফোঁটা পানি দিইনি, যে মশলাগুলি দিয়েছি আর মাংসের পানি বের হয়েছে তা দিয়ে আমার চিকেন পুরটা ভাই বোনরা রান্না হয়ে গেছে। এই যে এখন আমার চিকেন পুরটা তৈরি হয়ে গেল। আমি জালটি বন্ধ করে দিয়ে এই যে হালকা ঢেকে দিলাম। তো ভাই বোনরা আপনারা এভাবে চিকেন পুর তৈরি করে রাখবেন ঘরে, জীবন অনেক সহজ হয়ে যাবে। তো আপনারা অনেক ভালো থাকবেন, Subscribe এবং ফলো করার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।